নমস্কার, চলে আসলাম ভাবার্থ রত্নাকর শ্লোক নিয়ে এবং আমরা মেষ লগ্ন নিয়েই জানছি। যদি আপনার অন্য কোনো লগ্ন হয় তাহলেও আমি বলবো এই ভিডিওটা দেখুন, কারণ এর সঙ্গে অনেক জিনিস আপনি রিলেট করতে পারবেন, সম্পর্ক জুড়তে পারবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার লগ্নের ক্ষেত্রেও কি কি হতে পারে। তাই যারা অন্য লগ্নের জাতক জাতিকা আছেন তারাও এই ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আমি ছোট ছোট ভিডিও আনি, এই ছোট ছোট বিষয়গুলো আপনার মধ্যে চলতে দিন, আপনার নিজের মধ্যে এই ব্যাখ্যাগুলো চলতে দিন, দেখবেন আপনাকে জ্যোতিষ কোনোদিন মুখস্থ করতে হবে না। যাই হোক, মেষ লগ্নে ভাবার্থ রত্নাকর শ্লোক নাম্বার তেরো, সরাসরি শ্লোকে চলে আসি। মেষে জাতস্য হি গুরুর লাভ স্থান স্থিতে ভবেত। মেষ লগ্নের ক্ষেত্রে যদি বৃহস্পতি লাভ স্থান স্থিতে ভবেত, যদি লাভ স্থানে স্থিত হয়, আমরা জানি মেষ লগ্ন এটা। দেখুন, এই জন্মপত্রিকা যারা ফলো করেন এটাই ফলো করবেন, যারা এটা ফলো করেন এটাই ফলো করবেন। যারা নতুন তাদেরকে আমি বলবো যে দুটো ফলো করবেন না, কারণ এটা আলাদা পত্রিকা, এটা আলাদা পত্রিকা, ঠিক আছে? তাহলে একাদশ মেষ লগ্নে বৃহস্পতি নবম এবং দ্বাদশ স্থানের অধিপতি, নবম এবং দ্বাদশ স্থানের অধিপতি বৃহস্পতি, সে যদি একাদশ স্থানে চলে যায় তাহলে কি হবে? একাদশ স্থানে এখানে যাওয়া আমরা তো এতদিন জেনে এসেছি যে শুভ ব্যাপার, তাই তো? তো এখানে কি বলছে, গুরুর দশায়াম সংপ্রাপ্তা বব যোগো ভবে ধ্রুবম। গুরুর দশাতে, বৃহস্পতির দশাতে কিন্তু শুভ ফল প্রাপ্ত হবে না যদি মেষ লগ্নে বৃহস্পতি একাদশ স্থানে থাকে। তাহলে আমরা এতদিন ধরে জেনে এসেছি যে একাদশ স্থানে যে কোনো গ্রহ ভালো ফল দেয়, শুভ ফল দেয়, তাহলে কি এটা কি ভুল হয়ে গেল? বর্তমান সময়ের হিসাবে যদি দেখা যায় তাহলে বৃহস্পতি অত্যন্ত শুভ, এখানে লাভ দেবে। একাদশ স্থানে গেছে বৃহস্পতি, ইনকাম স্থানে গেছে, লাভ প্রদান করবে। কারণ যে কোনো প্রকারে আমাদের কি চাই, লাভ চাই, ইনকাম চাই। বর্তমান যুগে টাকার পেছনে আমরা সবাই দৌড়াচ্ছি, টাকা চাই, তাই না? সুতরাং সেই হিসাবে দেখা গেলে বৃহস্পতি এখানে একাদশ স্থানে অত্যন্ত ভালো। অন্যদিকে আপনি যদি দেখেন যে কালপুরুষের জন্মপত্রিকায় বৃহস্পতি নবম স্থানের অধিপতি, ধর্মস্থানের অধিপতি, ধর্ম রিলেটেড যা কিছু প্রশ্ন সব আমরা তার জন্য বৃহস্পতিকে দেখব। বৃহস্পতি শুভ গ্রহ এবং শুভ গ্রহ অশুভ স্থানে চলে গেছে তিন ছয় এগারো। দেখুন, আমাদের ভাগ্য যেরকম হবে সেই অনুযায়ী আমাদের কর্ম হবে, এবং কর্ম আমরা যেটা করব সেটা থেকে যে ফল লাভ করব সেটাই আমাদের লাভ, আয়, ইনকাম। এবং আয় স্থানে শুভ গ্রহ বসে রয়েছে, যেটা অশুভ ঘর, এটা অশুভ স্থানে বসে রয়েছে এবং অশুভ গ্রহের রাশিতে বসে রয়েছে, অশুভ গ্রহের শনিদেবের রাশিতে বসে রয়েছে, তার মানে অশুভ স্থানে বসে রয়েছে তিন ছয় এগারো, এটা অশুভ স্থান। এবং তিন অশুভ স্থানে যে কোনো শুভ গ্রহ শুভ ফল দিতে পারেন, এটা আমরা জানি। কিন্তু একাদশ স্থানকে আমরা আলাদাভাবে বুঝবো, এটা আমি সবসময় বলি।
যাই হোক, তিন ছয় এগারো অশুভ স্থানে শুভ গ্রহ বসে রয়েছে এবং অশুভ গ্রহের রাশিতে বসে রয়েছে। অন্যদিকে আর কি দেখা যায়, লগ্ন থেকে তো একাদশ স্থানে, কিন্তু মেষ লগ্নে বৃহস্পতি যেই ঘরের অধিপতি সেই ঘর থেকে কত নম্বরে হচ্ছে? মেষ লগ্নে বৃহস্পতি নবম স্থানের অধিপতি, নবম স্থান থেকে কাউন্ট করে দেখি এক দুই তিন, তিন নম্বর, তার মানে খুব একটা ভালো স্থান নয়, অশুভ স্থান। দ্বাদশ স্থানের অধিপতি বৃহস্পতি, দ্বাদশ স্থান থেকে কত নম্বর রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো নম্বর ঘরে রয়েছে দ্বাদশ স্থান থেকে। দ্বাদশ স্থান হলো মোক্ষ প্রাপ্তির ঘর, সেই হিসাবে দ্বাদশ মানে বারো নম্বর ঘরে রয়েছে, খুব একটা ভালো নয়। নবম স্থান থেকেও তৃতীয় ঘরে খুব একটা ভালো নয়। তাহলে কি আমরা বলবো যে এই শ্লোক যেটা আছে এটা ঠিকঠাক, যে বৃহস্পতির দশায় শুভ ফল দেবে না যদি বৃহস্পতি একাদশ স্থানে থাকে মেষ লগ্নে? না, এটা কিন্তু ঠিক সেই হিসাবে কিন্তু বলা যাচ্ছে না। কারণটা কি? কারণ এই যে শ্লোক লেখা হয়েছিল ভাবার্থ রত্নাকর রামানুজ আচার্য লিখেছিলেন, সেই সময়কালটা ছিল এক হাজার শতাব্দী, এক হাজার সালের কাছাকাছি। এখন বর্তমানে দু হাজার সাল চলছে, দু হাজার পঁচিশ, প্রায় এক হাজার বছর ক্রস করে গেছে। তখনকার সময় কিন্তু ধার্মিক ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার, ঠাকুর দেবতা, ঈশ্বরের প্রতি ভক্তি, এই জিনিসগুলো প্রবল ছিল। বর্তমান যুগে যেটা সবথেকে প্রবল সেটা হলো টাকা। টাকার পেছনে দৌড়াচ্ছি আমরা প্রত্যেকে, প্রত্যেকে টাকার জন্য অস্থির হয়ে রয়েছি, টাকাটা চাই আমাদের, এটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। তখনকার সময় অনুযায়ী যদি দেখা যায় তাহলে মোক্ষ প্রাপ্তির থেকে দ্বাদশ স্থানে মানে খুব একটা ভালো নয়, এবং ধর্মস্থান থেকে তৃতীয় স্থানে, এক্ষেত্রে আপনি যদি মনে করেন যে খুব বেশি ধার্মিক যাত্রা করবেন, খুব বেশি আধ্যাত্মিকতার দিকে আপনি ঝোঁক নেবেন, পারবেন না। মন্দির বানাবেন, পারবেন না। আধ্যাত্মিক খুব খুব বেশি হতে পারবেন না আপনি এখানে। কিন্তু বর্তমান যুগের হিসাবে যদি আপনি দেখেন যে অর্থ কামাতে পারবেন, হ্যাঁ প্রচুর অর্থ আপনার আসবে, অর্থ কামাতে পারবেন। এখানে কিন্তু কোনো যুক্তি দৃষ্টি বলেনি, বৃহস্পতি একাই যদি থাকে। আবার বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে থাকবে, পঞ্চমে থাকলে কি সন্তান স্থান, সন্তান স্থান সম্পর্কিত যা কিছু প্রশ্ন সেখান থেকেও শুভ ফল হবে। তার মানে বর্তমান পরিস্থিতির হিসাবে একাদশ স্থানে বৃহস্পতি ভালো, কিন্তু তখনকার সময় যেটা ছিল সেই হিসাবে তখনকার সময়ে সেটাও ঠিক এই শ্লোক। তার মানে যদি দেখা যায় ধার্মিক রিলেটেড কোনো যদি প্রশ্ন আসে, ধার্মিক ব্যাপার নিয়ে কিছু আসে, তার মানে বলা যায় যে এটা কিন্তু শুভ নয় একাদশ স্থানে বৃহস্পতি মেষ লগ্নে। আর যদি অন্য বিষয়, যে কোনো অন্য বিষয় নিয়ে, ধার্মিক ধর্ম বাদ দিয়ে অন্য কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন আসে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ বলা যায়, এটা কোনো সমস্যা নেই। তার মানে এটা আমরা বুঝলাম যে ধর্ম রিলেটেড কোনো ব্যাপার হলে সেই দিক থেকে অশুভ, অন্য সব কিছুর দিক থেকে শুভ। ইনকাম, আয়, ইনকাম, লাভ প্রত্যেক দিক থেকে কিন্তু বৃহস্পতি একাদশ স্থানে যাওয়াটা অত্যন্ত শুভ মনে করা হচ্ছে। আশা করি এই জিনিসটা আপনাদের বোঝাতে পারলাম, সেটা কেন সেটা আপনাদের বোঝাতে পারলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।